আল্লাহর কোরআনের তাফসীরের ময়দানে এসব বাধা দিবে, তাফসীরের ময়দানে এসব বক্তব্য দিবে, তাহলে 17টা বছর আওয়ামী লীগ যেমনভাবে স্বৈরাচার আর জুলুম আর অত্যাচার শুরু করেছিল, আমরা তাকিয়ে দেখি বর্তমানে বিএনপির কিছু নেতারাও স্বৈরাচার আর চাঁদাবাজি শুরু করে দিয়েছে, ঠিক কিনা যারা বলেন? অনতিবিলম্বে আপনারা যদি আওয়ামী লীগের সেই রূপ দখল করেন, সেই রূপ যদি অর্জন করতে চান, আপনারা সেই দিন বেশি দূরে নয়। আওয়ামী লীগ পালাইবার সুযোগ পেয়েছে, আপনারা পালাইবার সুযোগ পাবেন না, পালাইবার সুযোগ পাবেন না, ঠিক কিনা যারা বলেন? বর্তমান এক নব্য স্বৈরাচার তৈরি হয়েছে বাংলার জমিনে, ঠিক কিনা যারা বলেন? আমরা ইতিপূর্বে দেখেছি বিভিন্ন যেটা আওয়ামী লীগ করেছে, এখন তারা এটা করতেছে, টেন্ডারবাজি আর চাঁদাবাজি, খুন ধর্ষণে তারা লিপ্ত হয়ে গিয়েছে, ঠিক কিনা যারা বলেন? শুধু তাই না, আমরা দেখলাম আমাদের শোয়েব আহমদ মৌলানা কারি হাফেজ মৌলানা শোয়েব আহমদ আশরাফি, সিলেট হবিগঞ্জ বাড়ি, কয় তার মাদ্রাসার মাটি নিয়েছে, মাদ্রাসায় একজন মাটি ফিরিয়ে দিয়েছে, শুধু হুজুর আপনি ট্রাক ভাড়া দিয়ে নিয়ে নেন, এই মাটিগুলো আনার জন্য 20,000 টাকা প্রতি ট্রাক প্রতি চাঁদা দেওয়া লাগবো না, তবে ট্রাক ছাড়বো না, ঠিক কিনা যারা বলেন? সত্যি না, গতকালকে আমি যখন বিশাল বড় তাফসীরুল কোরআন মাহফিল লালমনিরহাটে আমি যখন বয়ান করতেছিলাম, আমার বয়ানের শেষ শেষ কিছু রাজনীতিবিদ বর্তমানে তারা এসেছে, স্টেজে উঠছে, রাজনীতির মাঝে বক্তৃতা দিবে, আমি মোনাজাত দেব, এমন সময় মাইক নিয়ে দাঁড়ায় গেছে বক্তৃতা দেবে। আমি বললাম ভাই মোনাজাতে হচ্ছে, এখানে আল্লাহর কোরআনের দাম বেশি, কোনো রাজনীতিবিদের দাম বেশি নয়, ঠিক কিনা যারা বলেন? এই আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? তামাম বিশ্বের সব মানুষকে যদি এক পাল্লায় চলে যায়, আল্লাহর কোরআনের মতো দাম হবে? আরো জোরে বলেন। আমি মোনাজাত দিয়ে দিলাম। আমি যখন গাড়িতে উঠবো, এমন সময় অতর্কিতভাবে এই নতুন স্বৈরাচারের আক্রমণ আমার উপরে, আমাকে ধরে আঘাত করবে, মারবে। আমার বড় ভাই, আপন বড় ভাই ছিল সামনে, আমার সামনে ব্যারিকেড দিয়ে দাঁড়ায় গেলেন, ধাক্কা দিয়ে ফালায় দিছে, হুজুরকে কেন আঘাত করবে? তো লালমনিরহাট মানুষদেরকে আমি সাধুবাদ জানাই, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তারা আমার গায়ে একটা ফুলের আঁচ দিতে দেয় নাই, তারা এই শক্ত হাতে নতুন স্বৈরাচারদেরকে দমন করেছে, তাকে ওখান থেকে গণপিটুনি দিয়ে তাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। শুধু তাই না, আমি আসার পরে শুনলাম যারা বাধা দিয়েছে তার ভিতরে একটা ছেলে আছে হাফেজ, ওকে চরম পর্যায়ে পিটিয়েছে। খুব দুঃখজনক লাগলো। আল্লাহর কোরআনের তাফসিরের ময়দানে এসব বাধা দিবে, তাফসিরের ময়দানে এসব বক্তব্য দিবে, তাহলে 17টা বছর আওয়ামী লীগ যেমনভাবে স্বৈরাচার আর জুলুম আর অত্যাচার শুরু করেছিল, আমরা তাকিয়ে দেখি বর্তমানে বিএনপির কিছু নেতারাও স্বৈরাচার আর চাঁদাবাজি শুরু করে দিয়েছে, ঠিক কিনা যারা বলেন? অনতিবিলম্বে আপনারা যদি আওয়ামী লীগের সেই রূপ দখল করেন, সেই রূপ যদি অর্জন করতে চান, আপনারা সেই দিন বেশি দূরে নয়। আওয়ামী লীগ পালাইবার সুযোগ পেয়েছে, আপনারা পালাইবার সুযোগ পাবেন না, পালাইবার সুযোগ পাবেন না, ঠিক কিনা যারা বলেন?
রাগ করলেন? এদেশের ছাত্র জনতার গণ অভ্যর্থনের মাধ্যমে। শুধু তাই না, এই ছাত্র জনতার যখন আন্দোলন চলতেছিল, এদেশের একটা হক দল যারা ইসলামকে মানুষের কর্ণকহরে পৌঁছায় দেয়, ইসলামের দাওয়াতকে মানুষের কর্ণকহরে পৌঁছায় দেয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমিরুল মুজাহিদিন সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ তখন একটা হুঙ্কার দিয়েছিল, এরা না পিশাচের দল, আর একটা সন্তানের গায়ে যদি গুলো চলে তাহলে আমরা কাউকে ছাড় দিব না। শুধু তাই না, তখন আমরা দেখলাম বর্তমান জমানার জিন্দা শাহজালাল শেখ চরমনাই তখন ছাত্রদের সাথে ওই গণভবনের উদ্দেশ্যে যখন বুকের তাজা রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন, লাখো লাখো মুসলিম যখন ঐক্যবদ্ধ হয়ে ছাত্র জনতার গণ অভ্যর্থনের মাধ্যমে যখন সংসদের দিকে, গণভবনের দিকে যখন অগ্রসর হলেন, তখন স্বৈরাচার পালাইতে বাধ্য হয়েছে। ঠিক কিনা যারা বলেন? আওয়াজ করে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যাদের বিনিময়, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই ভূখণ্ড পাইলাম, যাদের রক্তের বিনিময়ে আজকে এই স্বৈরাচার মুক্ত বাংলা পাইলাম, আজকে তাদের উপরে এই গাদ্দারি আর জুলুমবাজি আর টেন্ডারবাজি চলতেছে। ঠিক কিনা যারা বলেন? স্পষ্ট ভাষায় বলতে চাই, কোরআন প্রেমিক আশেকের দল ভালো করে বুঝে নাও, কোরআনের মাহফিলে যদি কোনো রাজনীতিবিদ বক্তব্য দিতে চায়, কঠোর হাতে দমন করতে হবে। এটা কোনো রাজনীতিবিদের বক্তব্যের জায়গা না, ঠিক কিনা যারা বলেন? এটা হলো আল্লাহর কোরআনের তাফসিরের জায়গা, ঠিক কিনা যারা বলেন? আল্লাহ আমাদের বোঝানো আমল করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এমন ভাবে আমার দিকে তেড়ে আসছিল, মনে হয় যে আমাকে পানি ছাড়া গিলে ফেলাবে। আমরা বোধ হয় বেশে আসছি, বুঝছেন? ওলামা ইকরাম আমরা ভাইসা আসি নাই, ঠিক কিনা যারা বলেন? ওলামা ইকরাম এদেশে ভাইসা আসে নাই। ওলামা ইকরাম যদি না থাকতো তাহলে তুমি কুত্তার মতো মইরা থাকতা, ধরার মতো কেউ ছিল না, ঠিক কিনা যারা বলেন? আওয়াজ করে বলতে হবে। অযুবক ভাই তৈরি আছেন ইনশাআল্লাহ। ইসলামের জন্য যদি ডাক চলে আসে, আল্লাহর কোরআনের জন্য যদি ডাক চলে আসে, তাফসিরুল কোরআন মাহফিলে যদি কেউ বাধা দেয়, তখন যদি ডাক চলে আসে, বুকের তাজা রক্ত দেওয়ার জন্য কে কে তৈরি আছি? নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন বিন্দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন বিন্দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে কর যদি ভয়। ঠিক কিনা যারা বলেন? আমরা তাকায়া দেখলাম আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার বড় ভাই, এদেশের লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন মুফতি সঈদ আহমদ কলরব, মুফতি সঈদ আহমদ কলরব হাফিজাহুল্লাহ অল্প সময়ের ভিতরে আসবে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে আমার ভাই মুফতি সঈদ আহমদ কলরব হাফিজাহুল্লাহর সাথে চট্টগ্রামে সেম কাহিনী হয়েছে। তাকেও একদল স্বার্থান্বেষী নতুন যারা এতদিন এই 17টা বছর মাঠে ময়দানে কথা বলতে পারে নাই, পালাইবার জন্য গর্ত পায় নাই, তারা আমার ভাইকে গুম করার চেষ্টা করেছিল। ঠিক কিনা যারা বলেন? আপনারা দেখেছেন না? শুধু তাই না, সারা বাংলাদেশে শুধু তাই নেই, কয়েকদিন আগে গতকালকেই কাজী ইব্রাহিম সাহেব, মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, তার বিরুদ্ধেও তার উপরে সন্ত্রাসী হামলা হয়েছে। শুধু তাই না, আমরা যেদিকেই তাকাই শুধু দেখি তাকাই আর টেন্ডারবাজি আর চাঁদাবাজি আর সন্ত্রাসবাদী। এ সন্ত্রাসবাদী আর চাঁদাবাজিকে 5ই আগস্ট যেমনিভাবে স্বৈরাচার মুক্ত করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়েছি, আবার এই টেন্ডারবাজি আর চাঁদাবাজির বিরুদ্ধে যদি ডাক চলে আসে, ঐক্যবদ্ধ হওয়ার জন্য কে কে দাঁড়ায় তৈরি আছি? দাঁড়ায় আমার মালিককে দেখা দাও। নারায়ে তাকবীর। তৈরি আছি তো ইনশাআল্লাহ? সবাই তৈরি আছি তো? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলো আমিন। আরো জোরে বলো আমিন। যুবক ভাইরা আমার, লম্বা চড়া কথা বলার সুযোগ নেই, অল্প সময় কয়েকটা কথা বলবো। যেই কথা বলতেছিলাম, বুদ্ধিমান কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ বিচার আসনে যখন বসিয়া যাবেন, আল্লাহ তাআলা পরিচয় দেন, ও আমার ফেরেশতারা বুদ্ধিমানদেরকে ডাক দাও, বুদ্ধিমানদেরকে ডাক দাও। ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ বুদ্ধিমান আবার কারা, বুদ্ধিমান আবার কারা? রব বুদ্ধিমানদের পরিচয় দেয়, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। রব আমার বুদ্ধিমানদের পরিচয় দেয়। আল্লাহ বলেন বুদ্ধিমান হইল এই সমস্ত লোক যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, ইয়ানি যে হালাতে থাকে সেই অবস্থায় আমি মালিকের জিকির করি। সুবহানাল্লাহ। জিকির করব কার?
আর জিকির করলে বুদ্ধিমান হওয়া যায়। কয়ে বুদ্ধিমানদেরকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। ও কলিজার টুকরা যুবক, এই জন্য দরদ মোহাব্বত নিয়ে আল্লাহ পাকের জিকির করবা। জিকির করলে কলব পরিষ্কার হয়, জিকির করলে আল্লাহ তাআলা দিলের রোগগুলো দূর করিয়া দেয়, জিকির করলে মালিকের সাথে সম্পর্ক তৈরি হয়। ও কলিজার টুকরা যুবক, আজকে ইকরা মাদ্রাসার আজকে বার্ষিক মাহফিল, এই ইকরা ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলে কত আল্লাহর আশিকগণ এখানে উপস্থিত হয়েছে রে বাবা। আজকে এই দুনিয়ায় আমার আসি, আবার একদিন থাকবো না। গত বছর এই মাহফিল হয়েছিল, কত আল্লাহর বান্দা উপস্থিত হয়েছিল, রাস্তার ভেতরে মাহফিল হয়েছিল, এবছরও মাহফিল হচ্ছে। অনেক আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়েছি, আবার আগামী বছর আল্লাহ চাহিদ মাহফিল হবে, হয়তো আপনি আমি দুনিয়ায় থাকবো না, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব। ও কলিজার টুকরা যুবক, একটু দিলের কানটা লাগায়া দাও রে বাবা। এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকতে পারে না, কেউ চিরস্থায়ী থাকতে পারবে না, এই দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে। ও যুবক, কি নিয়ে রওনা করলাম? দুনিয়া একটু আরাম আসে থাকার জন্য, দুনিয়া একটু শান্তিতে থাকার জন্য বাড়ি করলাম, গাড়ি করলাম, এয়ার কন্ডিশন লাগাইলা। ও যুবক, একটা বাড়ি করতে করতে যখন তুমি বৃদ্ধ হয়ে গেলা, একটু আরামে থাকার জন্য, এমন সময় মালাকুল মউত হাজির হয়ে গেল, ওই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যেতে হবে। ও কলেজার টুকরা যুবক, ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে না এমন কেউ আসেননি? মৃত্যুবরণ করা লাগবে না এমন কেউ আছেন? সবারই মৃত্যুবরণ করা লাগবে, সবাই। কার কার আল্লাহু আকবার? সবাই আল্লাহ কবুল করেন, বলুন আমিন। যে আল্লাহ বিশ্বাস করে না ও মৃত্যু বিশ্বাস করে, যে নাস্তিক ও মৃত্যু বিশ্বাস করে। ও বাবা, মরণ থেকে যেথায় পালাও, মরণ তোমায় লইবে গিরি, সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি। মৃত্যু থেকে পালাইবার কোনো সুযোগ নাই, সকলেরই কিন্তু দুনিয়ার থেকে যাওয়া লাগবে। এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী থাকতে পারে না, কেউ থাকতেও পারবে না। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়াও ওয়ান নাসি হাওলাকা ফাজহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকান ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে, এমন জীবন কররে গঠন, মরণে হাসিবি তুমি কাঁদিবি ভুবন। এ কলেজার টুকরা যুবক, এ দুনিয়ার ভিতরে যেদিন আগমন করলাম, আসার হালাত সবাই একই অবস্থায় কান্নার আওয়াজ দিতে দিতে রক্ত মাখা অবস্থায় দুনিয়ার ভিতরে আসলাম। আসার হালাত এক, কিন্তু যাবার হালাতটা ভিন্ন। কেউ হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চইলা যাবে, আর কেউ কান্না করতে করতে আল্লাহর জাহান্নামে চলিয়া যাবে। ও কলিজার টুকরা যুবক, এই দুনিয়ার থেকে বিদায় নিবা কি নিয়ে রওনা করলাম?
ঈমান আমল যদি মজবুত করে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারো, অন্ধকার কবরে যখন রাখবে, অন্ধকার কবরে দুইজন ফেরেশতা চলে আসবে। দুইজন ফেরেশতা প্রশ্ন করবে, মান রব্বুকা? ইমানদার বলবে রব্বি আল্লাহ। ওয়া মান দীনুকা? বলবে দীনিয়াল ইসলাম। আমার নবীর দিকে ইশারা করে বলবে, একে কি চিনো? ইমানদার মুমিন বলবে, কেনই বা চিনব না, এ হলো আমার নবী রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যেই মাত্র প্রশ্নের জবাব সঠিক হয়ে যাবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, কবর আমার বান্দার জন্য প্রশস্ত হইয়া যাও। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতারা আমার বান্দার জন্য জান্নাতি বিছানা বিছাইয়া দাও। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা আমার বান্দার কবরের সাথে জান্নাতের সাথে কালেকশন করিয়া দাও। ও কলিজার টুকরা যুবক, ঈমান আমল যদি মজবুত করে বিদায় না নিতে পারো রে বাবা, ওই অন্ধকার কবরে যখন যাইবা, দুইজন মুনকার নেকির হাজির হয়ে যাবে। প্রশ্ন করবে, মান রব্বুকা? বলবে লা আদরি লা আদরি। যদি ঈমান ঠিক না থাকে বলবে ওমান দীনুকা? বলবে লা আদরি লা আদরি। আমার নবীর দিকে ইশারা কইরা বলবে, কে কি চিনো? বলবে কে চিনি না, না না চিনি না। যেই মাত্র তিন প্রশ্নের জবাব দিতে পারবে না, আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, রে কবর আমার বান্দারে ধর। যেই মাত্র আল্লাহ তাআলা বলবে না ফরমানকে ধর, কবর এমন জোরে চাপ লাগা দিবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশে চলিয়া যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশে চলিয়া যাবে। কারো বা কবরে 99টা সাপ চলিয়া আসবে, কারো বা কবরে দাউ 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 করে আগুন ছড়িয়ে উঠবে। ও কলিজার টুকরা যুবক, অনেকে বলো হুজুর যা দেখি না বিশ্বাস করি না। ও বাবা, আল্লাহর কোরআন যেমন সত্য, কবরে আযাব সত্য। আল্লাহর কোরআন যেমন সত্য, কবরে আযাব সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও যুবক মুহাব্বত, পকেটে তো দামি দামি মোবাইল আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, এই দামি দামি মোবাইলগুলো হাতে নাও, একটু ডাউনলোড করো, আর বাংলা কোরআনুল কারীম ডাউনলোড করে এবারে পড়ো। আল্লাহ তাআলা বলেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এ কলিজার টুকরা যুবক, বাংলা কোরআনুল কারীম ডাউনলোড দাও। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। রব বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
ও কলেজার টুকরা যুবক, আমার রব বলেন, ও লোক সকল, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, আল্লাহ তাআলা বলেন, হে লোক সকল, তোমরা আমাকে দুধ পান বন্ধ করিয়া জমিনের ভিতরে অজ্ঞান অবস্থায় পড়িয়া গেছে, মা অজ্ঞান অবস্থায় জমিনের ভিতরে পড়িয়া যাবে, গর্ভধারিণী মহিলা গর্ভ খালাস হয়ে যাবে, কখন গর্ভ খালাস হবে নির্ণয় করতে পারবে না, মানুষগুলো মাতালের মতো হেলতে থাকবে, দুলতে থাকবে। যদি বলা হয় তোমরা কেন মাতালের মতো হেলতেছো দুলতেছো, তোমরা কি নেশা করেছো? বলবে না না না, নেশা করি নাই। তাহলে বলবে কেন তোমরা হেলতেছো দুলতেছো? তারা বলবে ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাবের ভয় এমন করতেছি। ও কলিজার টুকরা যুবক, এরে জিঞ্জিরা এলাকার মুসলমান, ওই কবর আযাব বড় ভয়ঙ্কর, ময়দানে মাহশর বড় ভয়ঙ্কর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ময়দানে মাহশর সম্পর্কে একটু ধারণা দেন। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা, ময়দানে মাহশরের সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশাও উলঙ্গ অবস্থায় উঠব। নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা, হ্যাঁ হ্যাঁ, তুমি উলঙ্গ অবস্থায় উঠবা। আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশার কি একটু লজ্জা করবে না, শরম করবে না? নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা, লজ্জা তো দূরের কথা, কেউ কারো দিকে তাকাইবার মতো সুযোগ পাবে না। ও কলিজার টুকরা যুবক, ওই ময়দানে মাহশর বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর। এখনো সময় আছে রে বাবা, গুনাহ সাইরা দাও, গুনাহ সাইরা দাও, আল্লাহর মাহবুব বান্দা হইয়া যাও। ও কলিজার টুকরা যুবক, লম্বা চূড়া আলোচনা করার মতো সুযোগ নাই। আমার নবী সরকারে দো আলম নবী রাহমাতাল লিল আলামিন নবী সাহাবায়ে কেরামদেরকে বয়ান করতেছিলেন। এমন এমন সময় আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবায়ে কেরাম, আজকে আমি সকলকে বয়ান করব না, সকলকে নসিহত করব না, একজনকে নসিহত করব যে আমার নসিহতটা নিজে শুনবা, নিজে আমল করবা, আমার আনেওয়ালা উম্মতের মাঝে পৌঁছায়া দিবা। এমন কে আছো? এমন সময় নবীর একজন প্রিয় সাহাবী দুইটা হাত উঠায়া বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আবু হুরায়রা রাজি আছি আপনার নসিহতটা শোনার জন্য। আবু হুরায়রা বলেন, আল্লাহর রাসূল আমাকে কাছে ডাকলেন, ফাআখাযা ইয়াদি, আল্লাহর নবী আমার হাতটাকে ধরলেন, আদ্দা খামসিন, একটা একটা করে আল্লাহর নবী আমার আঙ্গুলগুলোকে গুনলেন। এরপরে নবী আমাকে নসিহত করতেছেন, আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা গুনাহ ছেড়া দাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও। আবু হুরায়রা গুনাহ ছেড়া দাও, আল্লাহর প্যারা পছন্দের বান্দা হয়ে যাও। ও কলেজার টুকরা যুবক, আমি তোমাদেরকে বয়ান করবো এমন যোগ্যতা আমার নাই, আমি বড় আলেম না, এই মজমায় আমার মতো গুনাহগার আর কেউ নাই, এই মজমায় আমার মতো পাপী আর কেউ নাই। ও কলেজার টুকরা যুবক, এই নসিহতটা বড় আমার প্রয়োজন, তাই আমার মোহাব্বতের ভাইদেরকে, এ জিঞ্জির এলাকার মুসলমান আপনারা বড় আমাকে ভালোবাসেন, আমি আপনাদেরকে বড় ভালোবাসি। ও যুবক, এই ভালোবাসার তাকিদে আমি তোমাদেরকে সাক্ষী রেখা আমি আমাকে নিজেকে বলতেছি, এরে ইমরান, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ইমরান রে, গুনাহ সেরা দাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও। গুনাহ সেরা দাও, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হয়ে যাও। ও কলিজার টুকরা যুবক, আমি আমাকে বলতেছি, ইমরান রে, গুনাহ করবা আর মনে করবা অনেক বড় বক্তা হয়ে গেছো, করশিন কালো সম্ভব নয়। গুনাহ করবা আর মনে করবো অনেক বড় অনেক বড় মুফতি হয়ে গেছো, করশিন কালো সম্ভব নয়। গুনাহ করবা আর মনে করবো অনেক বড় আবেদ হয়ে গেছো, করশিন কালো সম্ভব নয়। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ইমরান রে, গুনাহ সেরা দাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও। ও কলিজার যুবক, এই ময়দানে যারা উপস্থিত হয়েছে রে বাবা, কেউ আমার বাবা সমতুল্য, কেউ আমার পিতৃ সমতুল্য, কেউ আমার ভাই সমতুল্য। আমি তোমাদের সন্তানের মতো হইয়া, আমি তোমাদের ভাইয়ের মতো হইয়া দুইটা হাত কদমে দিয়া দিলাম রে বাবা। কোন যুবক যদি বলো, হুজুর আমার পায়ে হাত দিলে আমি গুনাহ ছাড়তে রাজি, ও যুবক আমি সত্য সত্যই তোর পায়ে হাত দিতে রাজি। যদি বলো হুজুর এভাবে বললে হবে না, আমি স্টেজের ভিতরে আপনি আমার পায়ে হাত দিতে হবে। এরে যুবক, সত্য সত্যই আমি তোর পায়ে স্টেজে তুই আয়, আমি তোর পায়ে হাত দিলাম। এরপরে বাবা গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর মাহবুব বান্দা হইয়া যাও। গুনাহ ছেড়ে দাও, আল্লাহর প্যারা পছন্দের বান্দা হইয়া যাও। গুনাহ করবা আর মনে করবা অনেক বড় আবেদ হয়ে গেছো, করশিন কালো সম্ভব নাই। তুমি আমি গুনাহ কইরা বড় মজা পাই, গুনার ভিতরে বড় আনন্দ পাই, কিন্তু গুনার ভয়াবহতা কত জানোনি? এই গুনাহ নিয়ে যদি অন্ধ করে কবরে যাও রে বাবা, ওই যে দেখো না লস অঞ্জেল বলে বিশ্বের বলে পৃথিবীর স্বর্গ যাকে বলা হয়, আমেরিকার অঙ্গরাজ্য বলে 7 দিন পর্যন্ত দাবানলে আগুনে জ্বলে পড়ে সব সরকার হয়ে গেল। বলো মিলিয়ন মিলিয়ন কোটি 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 টাকার মালিক যারা সব মুহূর্তের ভিতরে রাস্তার ফকির হয়ে গেল।
ও যুবক, এটা যদি হয় দুনিয়ার আগুন, ওই জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। ও যুবক, এখনো কি তোমার একটু বুঝে আসে না রে বাবা? তাকাইয়া দেখো, বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি আমেরিকার অঙ্গরাজ্য ঝলে পড়ে সরকার হয়ে যাচ্ছে। বলে এখন পর্যন্ত 70,000 ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিভাইবার জন্য চেষ্টা করতেছে, এখন পর্যন্ত কোনোভাবেই আগুন নিবে না। আশঙ্কা আছে আরো কয়েকটা অঙ্গরাজ্য তাদের জ্বলে পড়ে সরকার হয়ে যাবে। এটা যদি হয় দুনিয়ার আগুন, ও বাবা, ওই অন্ধকার কবরের আগুন কত ভয়ঙ্কর। তুমি আমি যে গুনাহ করতেছি রে বাবা, আমার হাতের গুনাহ আছে, আমার পায়ের গুনাহ আছে, এই মুহূর্তে যদি মালাকুল মউত চলে আসে রে বাবা, ওই জাহান্নামের আগুন সহ্য করার কোনো জাহান্নামের আগুন সহ্য করার যাবে না রে বাবা। এই জন্য এখনো সময় আছে বাবা, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও। ও কলিজার টুকরা যুবক, নবী আমার বলেন তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। নবী আমার বলেন, যখন কোনো গুনাহগার বান্দা গুনাহ করার পরে তওবা করে, সে এমন হয়ে যায় যেমনি ভাবে সন্তান যখন মা প্রসব করে, ওই সন্তানের আমল নামায় যেমনি ভাবে কোনো গুনাহ থাকে না, তওবাকারী বান্দার আমল নামায়ও কোনো গুনাহ থাকে না। ও কলেজার টুকরা যুবক, আমার নবীর একটা হাদিস শোনা যায়। নবী আমার বলেন, বনি ইসরায়েলের ভিতরে এক জালেম বাদশা ছিল। নবী আমার সাহাবায়ে কেরামের কাছে বয়ান করতেছিলেন, কয় জালেম বাদশা ছিল, ওই জালেম বা জালেম একটা লোক ছিল, নাম হইল কিফিল। কয় কিফিল জালেম এমন কোনো গুনাহ নাই করে নাই, সুদের গুনাহ আছে, ঘুষের গুনাহ আছে, জুয়ার গুনাহ আছে। কয় গুনাহ করতে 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 এমন কোনো রাত নাই জেনা করে না, এমন কোনো দিন নাই যে ঘুষ খায় না, এমন কোনো দিন নাই সুদ খায় না, জুয়ার গুনাহ, সুদের গুনাহ। কয় গুনাহ করতে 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 বলে গুনার পাহাড় সমতুল্য হয়ে গেল। একদিনকার ঘটনা নবী আমার বলেন, তার একজন চাচাতো বোন ডাক দিয়া বলে, ভাই আমাকে 500 দিরহাম দান করো, আমার বড় প্রয়োজন। কিফিল জালেম প্রস্তাব দিয়া ফেলছে, কয় 500 দিরহাম তোমাকে ধার দিতে পারি, তবে একটা শর্ত আছে। বলে কি শর্ত? কয় এক রাত্রের জন্য আমার কাছে থাকা লাগে, আমার বিছানায় থাকা লাগবে, আমি আমার মনের চাহিদা পূরণ করব। বলে হাদিসের ভিতরে পয়গম্বর আরবি বলেন, এতই কঠিন, এতই মুসিবত, কঠিন মুসিবত, টাকা না হইলেই নয়। প্রস্তাবে রাজি হয়ে গেলেন। ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, সব দরজা জানলা বন্ধ কইরা কিফিল নামক জালেম যখন তার সাথে জেনা করবে, জেনার আগ মুহূর্তে তাকাইয়া দেখে ওই জালেমের বোনের ওই মহিলার চোখ দিয়া অশ্রু ঝরতেছে, ফুপাইয়া ফুপাইয়া কানতেছে। জালেম ডাক দিয়া বলে, রে বোন, কেন কান্না করতেছো, কিসের জন্য কান্না করতেছো?
বলে, ভাই তুমি তো দরজা বন্ধ করিয়া দিলা, জানালা বন্ধ করিয়া দিলা, রাতের আধারে অন্ধকারে কেউ আমাকে দেখবে না, কিন্তু তুমি জানলা দরজা সব বন্ধ করে দিল, একজনের চোখ থেকে তো আমি ফাঁকি দিতে পারি নাই, সে হলো আমার রব আল্লাহ। আমার রব তো তাকায় রয়েছে, আমি আমার রবের চোখ থেকে তো ফাঁকি দিতে পারি নাই। এর ভাই, আমার এই শরীরে জীবনে কোনোদিন জেনার দাগ লাগে নাই, আমাকে কোনো পায়ে পুরুষ দেখে নাই, আজকে সামান্য কয়েকটা টাকার জন্য আমি আমার ইজ্জত বিলীন করে দিচ্ছি। ও ভাই, আমি ভয়তে কান্দি, আমার রব যদি কালকে আমাদের ময়দানে আমাকে পাকড়াও করে ফেলে, এই জেনাকারী দেহ নিয়ে আমি কেমনে রব্বে কামির কারিমের সামনে দাঁড়াইব? এই ভয়ে আমি কান্না করি। এমন সময় যুবক কিফিল নামক জালেম ঘর থেকে বের হইয়া ডাক দেয়া বলে, বোন, জীবনে কোনোদিন জেনা করো নাই, আজকে সামান্য এখন পর্যন্ত জেনা করো নাই, এই জন্যই যদি ভয়ে এত কান্দ, আমি তো জেনা করতে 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 আমার মতো জেনাকারী সমাজে আর কেউ নাই, আমার মতো সুদ করার কেউ নাই, আমার মতো ঘুষ করার কেউ নাই, তাহলে আল্লাহ তাআলা তো আমাকে ছাড় দিবেন না, আল্লাহ তাআলা তো আমাকে জাহান্নামের আগুনে জ্বালায়া দিবেন। এরে বোন, যা যা, আজ থেকে আমিও তওবা করলাম, আর কোনোদিন জেনা করব না, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন সুদ খাবো না, আর কোনোদিন জেনার ভিতরে লিপ্ত হব না, জুয়ার ভিতরে লিপ্ত হব না, আজ থেকে তওবা করলাম। আর বোন, ওই যে 500 দিরহাম, এটা তোমাকে আমি হাতিয়া দিয়ে দিলাম। ও যুবক ভাই, ভালো করে বুঝো, নবী আমার বলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রাত্রে কিফিল নামক জালেম দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, কিফিল নামক জালেম অন্ধকার কবরে চলে যায়, অন্ত দুনিয়ার হায়াত শেষ হয়ে যায়। মানুষ বলে জালেম মারা গেছে ভালোই হয়েছে, জালেম মারা গেছে ভালোই হয়েছে, জালেম মারা গেছে ভালোই হয়েছে। লোকেরা দলে দলে জালেমের লাশ দেখার জন্য হাজির। আইসা দেখে এ চেহারাটা একটা ফুটন্ত গোলাপের মতো দেখা যায়। মানুষগুলো এক নজর দেখিয়া যখন বের হয়, দেখে ঘরের চৌকাঠের সাথে লেখা কদ গফারাল্লাহুল কিফিল। ও দুনিয়ার মানুষ, কিফিলকে গালি দিবা না, গালি দিবা না। আল্লাহ তাআলা কিফিলের এক রাত্র তওবাকে কবুল কইরা আল্লাহ তাআলার গোটা জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দিয়েছে। ও কলিজার টুকরা যুবক, লম্বা চূড়া আলোচনা করার মতো সুযোগ নেই রে বাবা, এখান থেকে আবার দোহা যে বয়ানে বসতে হবে। তবে এই মজমায় যারা আসছো, আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। ও কলেজার টুকরা যুবক, আমি তওবার নিয়তে আজকে দুইটা হাত তুলিয়া দিব রে বাবা। আমার সাথে যারা তওবা করতে চাও, আর কোনোদিন গুনাহ করবা না, বেপরদায় চলবা না, পরনিন্দা করবা না, মা বাবাকে কষ্ট দিবা না, জাহান্নাম থেকে বাইচা, গুনাহ থেকে বাইচা, জাহান্নামের রাস্তা থেকে বাইচা নেকের কাজ করবা, গুনার কাজ ছাড়বা। এমন যদি তওবা করতে মনে চায়, আমার মালিকের প্রিয় হইয়া দুনিয়ার থেকে বিদায় নিতে মনে চায়, আর কোনোদিন গুনাহ করবা না, দুইটা হাত আমার মালিককে দেখাইয়া দাও, একটু ডাক দিয়া বলো আল্লাহ, আরো জোরে ডাক দিয়া বলো আল্লাহ। ও যুবক, আজ থেকে আর কোনোদিন নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, পরনিন্দা করবা না, মা বাবাকে কষ্ট দিবা না। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নাও, আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নাও। বলুন আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।